আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পরে ভিডিও আপলোড দিলাম, প্রায় 7-8 মাস পরে। আমি হচ্ছে কাজের অনেক ব্যস্ততার ভিতরে থাকি, এই জন্য হচ্ছে ভিডিও আপলোড দেওয়া হয় না। আর এখন থেকে হচ্ছে এই যে চাকা দেখতে পাচ্ছেন, এই চাকাগুলো হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। আর এইখানে হচ্ছে 5টা প্লেনের আর কি চাকা তৈরি করা আছে। এগুলো হচ্ছে মিস্টার আরডিনো অনলাইন শপ থেকে অর্ডার করা হয়েছে। ওনার অনলাইন শপে হচ্ছে আর কি এই চাকাগুলো আর কি উঠাবে। তো আপনারা মিস্টার আরডিনো অনলাইন শপ থেকে এই চাকাগুলো নিতে পারেন বা আমার কাছ থেকেও নিতে পারেন। এটা হচ্ছে বোয়িং মডেল প্লেনের চাকা। এখানে হচ্ছে 4টা চাকা দেওয়া, এখানে 6টা চাকাও দেওয়া যায়। আপনাদের যেমন খুশি তেমনই আমার কাছ থেকে বানাই নিতে পারবেন। আর এই যে যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, এটার মাঝখানে এই যে এরকম পাইপ বেঁকাও করা যায়। আপনাদের যে কোনো প্লেনের চাকা লাগলে আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। যে সাইজের চাকা বলেন সেই সাইজের চাকাই তৈরি করে দেওয়া যাবে। এই যে যে চাকাগুলো দেখতে পারতেছেন, এটা হচ্ছে 1.5 ইঞ্চি চাকা। তো আপনারা 2 ইঞ্চি, 1 ইঞ্চি, 2.5 ইঞ্চি চাকা লাগলেও নিতে পারবেন। এরপরে যে কোনো মডেলের চাকা নিতে পারবেন। আর এই চাকা হচ্ছে এই যে মাঝখানে পাইপে হচ্ছে একটা নাট দেওয়া আছে। এই পাইপ হচ্ছে আপনার এতটুকু আর কি আপ ডাউন করতে পারবে, কারণ প্লেন ওঠার সময় বা ল্যান্ড করার সময় একটু কাট থাকে, তো এই জন্য হচ্ছে আর কি এরকম সিস্টেম করে দিছি, যাতে কোনো সমস্যা না হয়, চাকাগুলো ভেঙে না যায়। চাকার কোয়ালিটিগুলো একটু দেখেন কত সুন্দর তৈরি করা হয়েছে। তো আপনারা বিভিন্ন অনলাইন শপ থেকে বা দারাজ থেকে কিনতে গেলে অনেক দাম পড়বে। এরকম 10টা চাকা কিনতে গেলে আপনাদের 2-2.5 হাজার টাকা চলে যাবে। তো আমার কাছ থেকে যদি নেন তাহলে মাত্র 1000 টাকা দিয়ে নিতে পারবেন। যদি আপনাদের কারো লাগে তাহলে উপরে নম্বর আছে, নম্বরে যোগাযোগ করেন। আর এই যে দেখেন, এই যে একটা প্লেন তৈরি করতেছি। আর এইখানে হচ্ছে 3টা প্লেনের মাল কাটা আছে। তো এখন আমার কাছে মোট 4টা প্লেনের অর্ডার আছে। এই যে 3টা প্লেনের সবকিছু কাটা, আর ওই যে একটা প্লেন শুধু এখন ঘষা মাজা বাকি আছে। আর প্লেনের ডানা হচ্ছে এই যে কাইটে রেখে দিছি। এরপরে এলিভেটর রাডার ওই যে কাটা আছে, এখন শুধু একটু সাইজ করলে হয়ে যাবে। আর যে এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্লেনের ডানার ভিতরে দেয় এই পাইপগুলো। তো এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাইপ। তো আপনাদের যদি বোয়িং মডেল বা যে কোনো মডেলের প্লেন লাগে তাহলে এই যে স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরে যোগাযোগ করবেন। আর এই যে চাকাও যদি লাগে আপনারা যে কোনো কিছু অর্ডার করতে পারবেন।
আমার কাছে হচ্ছে প্লেনের বডি আর প্লেনের চাকা হচ্ছে পাবেন। আর যদি প্লেনের কোনো পার্সপাতি দরকার হয় আপনাদের, তাহলে মিস্টার আরডুইনো অনলাইন শপ থেকে সব কিছু কিনতে পারবেন। ড্রোনের কিছু লাগলেও কিনতে পারবেন, আবার প্লেনের কিছু লাগলেও কিনতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।